2024-25 অর্থবর্ষে সাংসদ তহবিলের অর্থে 11,70,000 টাকা ব্যয়ে নন্দনপুর তরঙ্গিনী জুনিয়র হাই স্কুলের নতুন ভবনের উদ্বোধন করলেন সাংসদ। সোমবার ফিতা কেটে তিনি আনুষ্ঠানিকভাবে ভবনটির উদ্বোধন করেন। জানা গিয়েছে, স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাওয়ায় অতিরিক্ত শ্রেণীকক্ষের প্রয়োজনীয়তা দেখা দেয়। এই প্রেক্ষিতে স্থানীয় অভিভাবক ও স্কুল কর্তৃপক্ষ সাংসদের কাছে নতুন ক্লাসরুম নির্মাণের আবেদন জানান। সেই আবেদনে সাড়া দিয়েই সাংসদ তহবিল থেকে অর্থ বরাদ্দ করে নতুন ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ মিতালি বাগ বলেন, গ্রামবাসী ও স্কুল কর্তৃপক্ষের অনুরোধের ভিত্তিতে এই ভবন নির্মাণ করা হয়েছে। এর আগেও স্কুলের পরিকাঠামো উন্নয়নে কাজ করা হয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও একই ধরনের উন্নয়নমূলক কাজ চলছে।
আমাদের নিউ সেট স্কুল, আমাদের অনুগ্রহ করে আমি প্রার্থনা করব যে একটা কম্পিউটার এবং প্রিন্টার যদি আমাদের বিদ্যালয়কে কোনোভাবে ব্যবস্থা।
শিশুদের ভবিষ্যৎ ও শিক্ষার মানোন্নয়নের কথা মাথায় রেখেই তার এই উদ্যোগ বলে তিনি জানান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের কো মেন্টর শেখ হায়দার আলী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
গাল ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ওগল গাল। ছিটকিনিটা আস্তে খুলে বেরিয়ে গেলাম ঘর। চিন্তারা এই মস্ত শহর কাঁপছিল থর থর। পাহাড়টাকে হাত।
দেখুন, এখানকার খানাকুলের এটা হচ্ছে নন্দনপুর তরঙ্গিনী জুনিয়র প্রাথমিক বিদ্যালয়। তো এনাদের এখান থেকে অনেক দিনের একটা দাবি ছিল, দীর্ঘদিনের দাবি সে থাকাতে এলাকাবাসী এবং মাস্টারমশাইয়ের একটা দাবি করেছিল ছাত্রছাত্রীদের জন্য অতিরিক্ত ক্লাসরুম। তো এমপি ল্যাডের থেকে সেটা হয়েছে। আমি কৃতজ্ঞ যে এখানকার মাস্টারমশাইরা আমাকে জানিয়েছিলেন তাদের দাবিদার কথা এবং এলাকাবাসী থেকেও আমার কাছে আবেদন গিয়েছিল। আমি এলাকাবাসীর কাছে কৃতজ্ঞ, তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতায় আমরা অতিরিক্ত একটা ক্লাসরুম আমরা করতে পেরেছি। এবং আগামী দিনে শুধু এটাই নয়, আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা আমরা স্কুল করেছি, সেগুলো আমাদের ওপেনিং হয়ে গেছে। ছাত্রছাত্রীদের সুবিধার জন্য তারা সেই ক্লাসরুম ব্যবহারও করছে। এছাড়া কয়েকটা স্কুলে স্মার্ট ক্লাসরুম হয়েছে, কোথাও মিড ডে মিলের শেড হচ্ছে, সাইকেল শেড হচ্ছে, কোথাও জলছত্র হয়েছে, কোথাও পথবাতি হয়েছে। তো একাধিক খানাকুল বিধানসভা জুড়ে একাধিক এমপি ল্যাডের কাজ চলছে। আগামী দিনেও আশা রাখছি যে এভাবে মানুষ, যেভাবে মানুষের ভালোবাসা আমরা পাচ্ছি, যেভাবে মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, তো আরও একবার কৃতজ্ঞ খানাকুলবাসীর কাছে। আগামী দিনে আরও আরও অনেক কিছু এনাদের সহযোগিতা যে কাজ আরও হবে, এইটুকু পরিষ্কার। এবং খুব ভালো ছাত্রছাত্রীদের সাথে এই সরস্বতী পুজোর পর ছাত্রছাত্রীদের সাথে এই জমায়েত বা সাক্ষাৎ খুব ভালো লাগছে। মানে ফুলের মতো পবিত্র ছাত্রছাত্রীদের কাছ থেকে কার না ভালো লাগে। সবসময় তো একটা কথা, যখন স্কুলে যাই দেখুন, তখন একটা কথা বিরাট মনে পড়ে নিজের ছোটোবেলাকার কথা। তো এই বাচ্চা বাচ্চাদেরকে দেখে খুব ভালো লাগছে। তখন তো এরকম স্কুলে গিয়ে মিড ডে মিলের খাবার পাইনি, বা জুতো পাইনি, বা এত সুন্দর একটা স্কুল ড্রেস পাইনি। তখন আমাদের শুধু আমি নয়, তখন সব মানুষদেরকে খুব কষ্ট করে তো স্কুলে যেতে হতো। এখন সে কষ্ট তো অনেকটা দূর হয়েছে। কচিকাঁচাদের মুখে এত সুন্দর হাসি এবং স্কুল আসার একটা তাগিদ, এত সুন্দর বাচ্চা বাচ্চারা মানে সমবেতভাবে আসছে, বিরাট ভালো লাগছে। তবে ছোটোবেলাকার খুব কথা মনে পড়ছে যে এই ধরনের পরিষেবা যদি আমরা পেতাম, বোধহয় কিছুটা ভালো কিছুটা করতে পারতাম। বাবা মা যেগুলো চেয়েছিলেন হয়তো বাবা ভালো কিছু করতে পারতাম। তো সে স্বপ্নদের পূরণ হোক। এক কথায় ভালো লাগাটা বুঝিয়ে বলতে পারছি না। এই বাচ্চাদের সাথে ভালো লাগাটা, তার সাথে গ্রামবাসীরা আছেন, মাস্টারমশাইরা আছেন, এতটা ভালো লাগছে, এতটা খুশি যে বই প্রকাশ করতে পারছি না। বাবু, টাটা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।